সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি এখনও ads on reels মনিটাইজেশনটা যদি না পান, আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদেরকে একটা ফেজ দেখাচ্ছি প্রমাণস্বরূপ। জাস্ট এই ফেজটাতে এক মাসে প্রায় দেখা যাচ্ছে যে $600 উপরে ইনকাম করছে। তো জাস্ট আমি ভিডিওটা একটু আগে দেখছিলাম, তো আমি এখন এই ভিডিওটা একটু চার্জ দিয়ে দেখি ইমরানের ভিডিওটা রয়েছে কিনা। ইমরান একটা ফেজ দেখাইছিল, সেই ফেজটার মধ্যে এত পরিমাণ টাকা ইনকাম হয়েছে।
কীভাবে ইনকাম করেছে
এখানে দেখতে পারতেছেন একটা ভিডিওর মধ্যে তিনি দেখাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু দেখাইছে তিনি এখানে কত ডলার ইনকাম হয়েছে।
আর সে হচ্ছে সুমাইয়া
এখানে তিনি দেখাইছেন $642 ইনকাম হয়েছে। এইবার আসেন, $642 ইনকাম হয়েছে একটা ফেজ থেকে। এটা হচ্ছে সুমাইয়ার পার্সোনাল একটা ফেজ, যে ফেজটার মধ্যে সুমাইয়া জাস্ট কিছু কথা বলে। তো এই কিছু কথা বলেই তিনি এই মাসের মধ্যে $642 ইনকাম করে ফেলছে। ভাই, ইমরানের ফেজ কয়টা রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। আমার মনে হয় যেন 15 থেকে 20টার মতো ফেজ রয়েছে শুধু ইমরানের। তিনি নাম দিয়েছে আলাদা আলাদাভাবে, ইমরান তালুকদার বেফি, সুমাইয়া বেফি, এরপরে ইমরান সুমাইয়া বেফি, এরপরে বাইসাব, বাবিসাব, এই জাতীয় ভাই কতগুলো যে ফেজ রয়েছে কল্পনাও করতে পারবেন না। তো তিনি প্রত্যেকটা ফেজ থেকে প্রত্যেকটা মাসে এভারেজে যদি 50,000 টাকাও ইনকাম করে, তার ফেসবুক থেকে মোটামুটি 5 লক্ষ টাকা ইনকাম হয়ে যাচ্ছে প্রত্যেকটা মাসে। এটা আমি একদম লিখিত দিতে পারবো যে ইমরান সুমাইয়া প্রত্যেকটা মাসে ফেসবুক থেকে শুধু ইনকাম করতেছে 5 লক্ষ টাকা। ইউটিউবের টাকাটা বাদে দিলাম ভাই। তো এখনও যারা হতাশ হয়ে রয়েছেন, এখনও যারা জাস্ট এখনও ফেসবুকে মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, ভাই আপনার মতো হতভাগা এই দুনিয়াতে আর কেউ আছে কিনা আমার সন্দেহ হয়। কারণ হচ্ছে যে অনেকদিন আগে থেকে কাজ করতেছেন তো ফেসবুকে। আপনি একটা জিনিস নিজেই চিন্তা করেন, আপনি যতদিন কাজ করতেছেন, যেভাবে ভিডিও আপলোড করতেছেন, এখনও যদি না পান তাহলে আপনার কোথায় কোথায় গ্যাপ রয়েছে আমি সব কিছু আপনাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। জাস্ট আমি প্রথমে আপনাদেরকে আমার একটা ফেজ একটু অ্যানালাইসিস করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ফেজটা রয়েছে, এই ফেজটা হচ্ছে সাইফুল ভাই 2, আমার ফেজটা 002। তো এটার মধ্যে আমার ফলোয়ার হয়েছে 2,91,000 ফলোয়ার রয়েছে। তো এইখানে একটা ভিডিও ছাড়ছি, রিলসের ভিডিওটার মধ্যে 17,000 ভিউ রয়েছে, দেখতে পারতেছেন। এরপরে নিচে আসেন, এটার মধ্যে 11,000 ভিউ রয়েছে। এরপরে নিচে দেখাচ্ছি, এটার মধ্যে 61,000 ভিউ রয়েছে। এরপরে আরেকটু নিচে যাই, এটাও রিলসের, তো এটার মধ্যে রয়েছে 2,61,000 ভিউ রয়েছে ভাই। এরপরে একটু নিচে আসি, এটার মধ্যে রয়েছে 14 লক্ষ ভিউ, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে রয়েছে 1.4 মিলিয়ন, 14 লক্ষ ভিউ রয়েছে। এরপর আর একটু নিচে আসি, এটার মধ্যে রয়েছে 18 লক্ষ ভিউ, 1.8 মিলিয়নস। তো এইভাবে আমার প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি ভিউ রয়েছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। যদি সাইফুল ভাইয়ের কথাগুলো মেনে যদি কাজ করেন তাহলে আশা করতেছি যে কিছু একটা করতে পারবেন। আগে কিছু দেখাচ্ছি, এখানে ভিডিওগুলো ভাইরাল হওয়ার জন্য, ভিউ হওয়ার জন্য এখানে কি রয়েছে কিছু দেখাচ্ছি, কিছু দেখাইলে অবশ্যই বুঝবেন। হ্যাঁ, এটা দেখাই, এই ভিডিওটা দেখাই আমি আপনাদেরকে, এই ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওটা জাস্ট আমি এখানে থামাইলাম কেন আপনাদেরকে দেখানোর জন্য। এখানে ভিডিওটার মধ্যে আপনারা দেখেন, ভিডিওটা আমার ভিউ আসছে প্রায় 14 লাখ, ভিডিওটা আসছে 14 লাখ। তো আপনারা রিলসের ভিডিও শুধু আপলোড করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, প্রত্যেকদিন একটা একটা করে রিলসের ভিডিও দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, ভাই দেন, কোনো সমস্যা নাই। তবে একটু কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও সবাই দিচ্ছে, ভিডিও আমিও দিচ্ছি, আপনিও দিচ্ছেন, আরেকজনেও দিচ্ছে। এইভাবে এখন মানে ফেসবুকে ভিডিও বানানোর লোকের অভাব নাই, মানে প্রত্যেকটা করে একজন করে মানে লোক রয়েছে যারা ফেসবুকে ভিডিও বানাচ্ছে। তাহলে আপনার ভিডিওটা কখন ভাইরাল হবে? যখন 1000 মানুষের তুলনায় আপনার ভিডিওটা একটু কোয়ালিটিফুল হবে, আপনার ভিডিওটা আনকমন হবে, অন্যদের চাইতে ভালো হবে, তখন যে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এখন যদি 1000 মানুষের যেভাবে ভিডিও আপলোড করতেছে, তার চাইতে যদি আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুল যদি লো হয়, আপনার ভিডিওটা যদি খারাপ হয়, তাহলে আপনার ভিডিওটা ফেসবুকে কেন ভাইরাল করবে ভাই? কেন ভাইরাল করবে? আমি নিজে হলে নিজেও ভাইরাল করতাম না, আপনি যদি মালিক হতেন আপনি নিজেও ভাইরাল করতেন না। কোয়ালিটিফুল ভিডিও হলে আপনি নিজে ভাইরাল করবেন। আসেন এবার এখানে আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে যে জাস্ট ফলোয়ার কীভাবে বাড়াবেন এই জাতীয় একটা আমি রিলসের ভিডিও আপলোড করছি, আর ভিডিওটার মধ্যে আমি ফলোয়ার দেখাইছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি ফলোয়ার দেখাইছি এবং কি এঙ্গেজমেন্ট দেখাইছি, ফলোয়ার দেখাইছি, এঙ্গেজমেন্ট দেখাইছি। এরপরে উপরে এখানে ছোট্ট করে রিলসের ভিডিও দিয়েছি, রিলসের ছোট্ট করে রিলসের ভিডিও দিয়েছি, তীর দিয়েছি দুইটা, দেখতে পাচ্ছেন এরর চিহ্ন যেগুলো রয়েছে এগুলো দুইটা দিয়েছি দুই পাশে। এগুলো হচ্ছে মানুষের নজরটা এখানে আটকে যায়, যে একজন মানুষের সামনে যখন ভিডিওটা গেল, যাওয়ার পরে সেই মানুষটার নজরে এগুলা আটকে যাবে, বুঝতে পারছেন? এই তীরগুলোর দ্বারা তার নজরটা এখানে আটকে যাবে, সেই ভিডিওটা দেখতে বাধ্য হবে। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই ইউজ করবেন ভিডিওর মধ্যে। এরপরে দেখেন লাল একটা কভার দিয়েছি। ভাই আপনারা তো অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিও আপলোড করতেছেন কিন্তু কভার টভার এগুলো কিছু লাগাচ্ছেন না। লাল একটা কভার দিলাম, উপরে দিয়ে সাদা লেখা দিলাম, লেখাটা উজ্জ্বল হয়ে রয়েছে। একটি সেটিং অন করলেই আপনি রিলসের ভিডিও ভাইরাল করতে পারবেন, এমন একটা লেখা লিখছি। তো মোটামুটি এগুলো দেখেন, এর ওরা ফেসবুকের লোগো দিয়েছি, রিলসের লোগো দিয়েছি। তো মোটামুটি ভিডিওটাকে আমি একদম সাজিয়ে ফেলছি। তাহলে এখন ধরেন আমার ভিডিওটা যে কোনো একজন মানুষের সামনে গেল, এইভাবে যাওয়ার পরে যে কোনো মানুষে জাস্ট তার চোখটা এখানে আটকে যাবে যে এখানে কি বললো, এত কিছু কি রয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে যে মানুষটা মোটামুটি লেখাপড়া করতে জানে, মোটামুটি বাংলা পড়তে জানে, তার সামনে যখন যে কোনো একটা বাংলা লেখা যাবে, সে এই লেখাটা অবশ্যই পড়বে। কারণ আমি নিজেও পড়ি, আমার সামনে যদি কোনো একটা লেখা আসে আমি নিজেও পড়ি যে এখান দিয়ে কী লেখছে। এখন আমি এখান দিয়ে একটা লেখা দিলাম ভাই, এই লেখাটা আপনার সামনে যখন যাবে, আপনি আমার এই লেখাটা লেগে পড়তে পড়তে আমার ভিডিওটা 5 থেকে 10 সেকেন্ড ভিউ চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট। তো আপনারাও যে কোনো একজন মানুষের সামনে যাতে ভিডিওটা গেলে এটা যাতে মানুষে 5-10 সেকেন্ড অপেক্ষা করে, কিছু লেখা দিবেন, কিছু লেখা দিলে লেখাগুলো যাতে মানুষে পড়ে, পড়ার পরে যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আসেন এবার কিছু হ্যাশট্যাগ দেখাচ্ছি।
হ্যাশট্যাগটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেটা দেখা যাচ্ছে যে অনেকে জানেন না, অনেকে ইউজও করেন না। তো হ্যাশট্যাগুলো দেখানোর জন্য আমি একদম এখানে চলে আসলাম। তো এখানে আসার পর জাস্ট আমি এখানে আসেন, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হ্যাশট্যাগুলো কী কী ইউজ করলাম ভাই। এই হ্যাশট্যাগটা হচ্ছে বিলিয়ন্স হ্যাশট্যাগ রিলসের, এটা হচ্ছে বিলিয়ন্স এফবি রিলস দেখতে পাচ্ছেন, এফবি রিলস টাইপ রয়েছে, ফটো রয়েছে, বিউটি রয়েছে, এভরিওয়ান রয়েছে, আর্ট রয়েছে, ফ্যান রয়েছে, ফ্যামিলি রয়েছে, হ্যাপি রয়েছে, নিউ রয়েছে, এররে FYP রয়েছে। তো এগুলা হচ্ছে যে আমি এগুলা খুঁজে খুঁজে কোথাও লিখে রাখছি ভাই, আমার খাতাটা এখানে রয়েছে, আমি খাতাটা আপনাদেরকে দেখাইতে পারবো। আমার খাতার মধ্যে আমি রিলসের ভিডিওর মধ্যে যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করব এগুলো আমি আগে থেকে লিখে রাখছি, যাতে তব জাতীয় যে কোনো একটা হ্যাশট্যাগ আমার ভিডিওর মধ্যে না পড়ে যায়। আমি যে হ্যাশট্যাগটা ইউজ করব যাতে এটা 100, 200 বা 500 মিলিয়ন্স পর্যন্ত ভিডিও ইউজ করা হয়েছে, সেই হ্যাশট্যাগটা আমি খুঁজে খুঁজে এই ভিডিওর মধ্যে ইউজ করি। আমার এই ভিডিওটা যাতে 14 লাখ ভিউ আসছে ভাই, সাবা মারতেছি না, দেখেন এই যে দেখেন 14 লাখ ভিউ আসছে, 1.4 মিলিয়ন্স ভিউ আসছে। উপরেরটা দেখেন, উপরেরটা ভিউ আসছে কত, 2,61,000, 2,61,000 ভিউ আসছে। এটার যে হ্যাশট্যাগুলো ইউজ করছি এগুলো দেখেন একই রকমের হ্যাশট্যাগ। আমার এখানে যে সমস্ত হ্যাশট্যাগুলো দেখবেন এগুলো সবগুলো একই রকমের, কারণ এগুলো হচ্ছে ভাইরাল হ্যাশট্যাগ। ভাই রিলসের ভিডিও ভাইরাল হওয়ার জন্য হ্যাশট্যাগ অনেক গুরুত্বপূর্ণ। এটা আপনি যদি খামখেয়ালিভাবে নেন তাহলে ভিডিও আপনি কিভাবে ভাইরাল করবেন, তো অবশ্যই এগুলো আপনাকে গুরুত্ব দিতে হবে। জাস্ট আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার ইনকাম দেখাচ্ছি ভাই। আমি আমার ফেজে চলে যাচ্ছি, আমি আমার ফেজে যাচ্ছি, ফেজে গিয়ে আমি ইনকামটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি যাচ্ছি আমার থ্রিতে যাচ্ছি, সাইফুল ভাই থ্রি যে আমার ফেজটা রয়েছে এটার ইনকামটা দেখাচ্ছি। আর এটার মোটামুটি ভিডিও মোটামুটি ভাইরাল রয়েছে, আমার 4-5টা ফেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটা চালু রয়েছে ভাই। আমি এখানে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করি আপনারা এই কপিরাইট কন্টেন্ট ইউজ করেও টাকা ইনকাম করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে এখানে ইনকামটা আপনাদেরকে দেখাই। আমি সরাসরি চলে আসছি সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে আসছি, কপিরাইট ইউজ করতে পারবেন যারা নিজে ভিডিও বানান না, কপিরাইট ইউজ করে টাকা ইনকাম করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইনকাম করবেন। একটু নিচের দিকে আসি, হ্যাঁ এখানে মনিটাইজেশন ট্যাবটা রয়েছে। জাস্ট আমি মনিটাইজেশন ট্যাবের উপর এখানে ক্লিক করে দিলাম। মনিটাইজেশন ট্যাবের উপর ক্লিক করার পর এখানে ads on reels রয়েছে, দেখতে পাচ্ছেন। ads on reels মধ্যে আমি ক্লিক করলাম। এটা হচ্ছে আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে এটাই আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন $34 রয়েছে। এটার মধ্যে আমি একেবারে 100% কপিরাইট ইউজ করি, 100% কপিরাইট ইউজ করি। এখানে অন্যের যে কোনো একটা ভিডিও দেখে আমি কিছু কথা বলি, সেই কথার কারণে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, আমার এখানে ডলার জমা হচ্ছে। এখন আসেন এবার আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে এটার আমি যে জাতীয় ভিডিওগুলো আপলোড করতেছি, আমি আমার সাইফুল ভাই 3 যে ফেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমি ওপেন করলাম। ওপেন করে আমি দেখাচ্ছি, এখানে ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা দেখেন, এটা সম্পূর্ণ কপিরাইট একটা ভিডিও। তো এখানে ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিডিওটা এটা শর্ট ফিল্ম বলতে পারেন, দুই তিনজন বন্ধু মিলে একটা শর্ট ফিল্ম তৈরি করছে। সেইখান থেকে আমি 30 সেকেন্ড কেটে এনে জাস্ট আমি এখানে কিছু কথা বলছি। জাস্ট ভিডিওটা এখন দেখতে পারতেছেন, ভিডিওটা এখানে দেখতে পারতেছেন ভাই, ভিডিওটা অন্যের ভিডিও, এটা কপিরাইট কন্টেন্ট। আপনি যদি ইচ্ছে করেন এইভাবে কপিরাইট কন্টেন্ট আপনি ইউজ করতে পারেন। জাস্ট এখানে আমি কথা বলছি, ভিডিওটার মধ্যে যে সমস্ত সাউন্ড ছিল, যে সমস্ত মিউজিক ছিল, যে সমস্ত কথাবার্তাগুলো ছিল, এগুলো আমি রিমুভ করে দিয়েছি। ভিডিওর যা কিছু আছিল এগুলো আমি রিমুভ করে দিয়ে আমি কথা বলেছি, নিচে দিয়ে আমি কথা বলেছি ভিডিওটা সম্পর্কে। বেশি না, জাস্ট ধরে নিতে পারেন যে 1 মিনিট কথা বলছি ভিডিওটা সম্পর্কে। এরপর আমি ভিডিওটা আপলোড করলাম। এরপর আসেন আরও একটা ভিডিও আমি নিচে দেখাচ্ছি, কপিরাইট কন্টেন্ট। এটাও হচ্ছে কপিরাইট কন্টেন্ট, দেখতে পাচ্ছেন দুইটা বানরের বুদ্ধি সম্পর্কে আমি এখানে কিছু কথা বলছি। দুইটা বানর দেখতে পাচ্ছেন একটা আরেকটার বুদ্ধি দিয়ে কিভাবে কাছে টেনে নিচ্ছে, তো এই ব্যাপারে কথা বলছি। ভিডিওটার মধ্যে মোটামুটি ভিউ চলে আসতেছে। এগুলো আমার সম্পূর্ণ কপি কন্টেন্ট। তো এইভাবে আপনারা কপি কন্টেন্ট ইউজ করে রিলসের ভিডিও ভাইরাল করতে পারেন এবং কি ইনকাম করতে পারেন। কয়েকদিন আগে জাস্ট গতকাল না পরশু দুবাইতে মার্কেটে মাছ ঢুকছে, তো ভিডিওটাকে আমি ডাউনলোড করে এনে এটাও আমি কপি করছি ভাই। উপরে ভিডিওটা রয়েছে, আমি নিচে দিয়ে কিছু কথা বলেছি, আর এই কথাগুলোর জন্য ভিডিওটা মোটামুটি ভিউ চলে আসতেছে। তো এইভাবে আপনারা কপি কন্টেন্ট ইউজ করতে পারেন। তবে ভিডিওর মধ্যে মিউজিক থাকুক, গান থাকুক, কথাবার্তা থাকুক, এগুলো আপনাদেরকে অবশ্যই ডিলিট করা লাগবে। সেইগুলো ডিলিট করে জাস্ট আপনি নিজে কথা বলবেন, এই কথাগুলা মানুষে শুনবে, দেখবে, ভিডিও শেয়ার করবে, লাইক করবে, ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে। তো আপনারা যদি এইভাবে কাজ করেন, এভাবে যদি কপিরাইট কন্টেন্টে যদি কাজ করেন, একটা ভিক্ষুক এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এই ভিক্ষুকটা একদম ভালো, তো এটা খুবই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এটা আমি জাস্ট কিছু কথা বলে ভিডিওটা আপলোড করছি, মোটামুটি আমার ভিডিওটার মধ্যে 4000-এর মতো ভিউ চলে আসছে। তো অল্প দিনে, একেবারে অল্প কয়েকদিনের মধ্যে যদি আপনারা ads on reels মনিটাইজেশনটা পেতে চান, কপি কন্টেন্ট ইউজ করেন, আমি যেভাবে ইউজ করি এইভাবে আপনারাও ইউজ করেন। আমার সাইফুল ভাই 3 যে ফেজটা রয়েছে, এই ফেজটা আপনারা ঘুরে আসতে পারেন, এই ফেজটা ঘুরে আসেন। আমি যেভাবে ভিডিওগুলো আপলোড করতেছি ঠিক এভাবে দেখে দেখে ভিডিও আপলোড করেন, মাত্র 5 দিন লাগবে ভাই, মাত্র 5 দিন, একেবারে গ্যারান্টি দিলাম। এই 5 দিনের মধ্যে ads on reels monetization একদম ইজিভাবে আপনারা পেয়ে যাবেন যদি এভাবে কপি কন্টেন্ট ইউজ করেন। দেখতে পাচ্ছেন মনিটাইজেশন রয়েছে, ইনকাম তো দেখাচ্ছি ভাই, ইনকামও দেখাইলাম, বুঝতে পারছেন, ইনকামও দেখাইলাম। এখানে তেমন একটা বেশি দেখতে পাচ্ছেন, তেমন একটা বেশি পরিশ্রম করা লাগে না, তেমন একটা বেশি কষ্ট করা লাগে না। 1 থেকে 5 দিনের মধ্যে ads on reels monetization একদম ইজিভাবে পেয়ে যাবেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।